আজকে তোমাদের এমন দুইটা টিপস এন্ড ট্রিক দেখাবো যে টিপস এন্ড ট্রিক করে তোমরা ম্যাচটা ভুয়াও করতে পারবা এবং এনিমির সাথে মজাও নিতে পারবা। তো যাই হোক, আমরা প্রথমে দেখাবো ক্লক টাওয়ারের টিপস এন্ড ট্রিক, তোমরা কিভাবে এই ক্লক টাওয়ারের নিচে যাবা এবং তোমরা এনিমির সাথে বা তোমাদের টিমমেটের সাথে মজা নিবা। আর যে কলিজার ভাইবাররা নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়া মাত্রই চলে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি একটা ভিডিওতে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবা। তো যাই হোক, অনেক বকবক করে ফেলাম, এখন আমরা টিপস এন্ড ট্রিকে ফিরে যাই। তো আমি ক্লক টাওয়ারের নিচে কিন্তু আইসা বইসা রয়েছে, কিন্তু আমাদের টিমমেটকে কোনোভাবে আনতে পারতেছি না। অনেক তেল তোল মারছি, ভাই এখানে আসো, এখানে আইসা দেখো কি সুন্দর জায়গা। কিন্তু যাওরা টিমমেট বিশ্বাস করতেছে না, কয় আমারে নিয়ে ব্যাটকে এলিমেট করে দিবে, আমি জানি তোমারে আমি চিনি। হ্যাঁ দূর বেটা, আমি তোমার এলিমেট করব কে, তুমি আমাদের টিমমেট, তোমাকে যদি এলিমেট করে দেয় তাহলে আমি মাইনাস খাম না, তোমরা তাড়াতাড়ি আও তাড়াতাড়ি আও, না দেও ওই যে একটা এ পড়ছে রে। তো যাই হোক, অনেক নেকামি করে ফেলছি। এখন দেখো আমাদের টিমমেটের অবস্থা কি, একজন একজন করে কিন্তু সবাই আসতেছে, কইতেছে এলিমেট করতেছি না, আয় ব্যাকটি আয় ব্যাকটি আয়, ব্যাকটিরে কিন্তু ডাইকা আনতেছে। আনার পর দেখো কি হয়, এই যে একজন ব্যাটকে এলিমেট হয়ে গেছে, আইছে আমাদের টিমমেট। যাই হোক, আমার লুট একটু কম পড়ছাল, তো টিমমেটের কাছ থেকে নিয়ে ইয়ে দেখতে পাচ্ছ আমাদের ভদ্র টিমমেট এমনি তো লুট নিয়ে খাবলা খাবলি করে, এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে লুট বক্স সামনে পড়ে রয়েছে, কিন্তু এখন আর সাহস পায় না। এই যে ভিডিওতে কয়ে দিলাম জানি এইরকমই ভদ্র টিমমেট সবসময় থাকো, নাইলে কিন্তু এই যে চিপাই চাপাই নিয়ে ব্যাটকে এলিমেট করে দিন, পরে আবার শিক্ষার বাড়াও না, রিভাইভ দাও রিভাইভ দাও। তো যাই হোক, এভাবে কিন্তু এনিমির সাথে মজা নিতে পারবা এবং টিমমেটের সাথেও মজা নিতে পারবা। যদি ক্লক টাওয়ারে কোনো এনিমি আসে আর ওইখানে পোর্টালগুলো লাগাই না দেখে, তাহলে অবশ্যই এনিমি আসার চেষ্টা করবা, আর আসলে তো বুঝতেই পারতেছো কি হবে। এই পর্যন্ত যখন ভিডিওটা দেখেই ফেলেছো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর আমাদের টিমমেটের অবস্থা লাস্ট পর্যন্ত কি হয় সেটাও দেখো, আর কিভাবে টিপস এন্ড ট্রিক করবা সেটাও তোমাদেরকে বলে দিব। তো দেখতে পাচ্ছ একজন একজন আসতেছে, আর এখানে মনে করলা লুট করতে যায় আর এলিমেট হয়ে যায়। আর এইখানে দাঁড়াই দাঁড়াই আমি কিন্তু মজা নিতেছি, আমি ওদেরকে বলতেছি না যে ওরিয়ন ক্যারেক্টার ইউজ করে সামনে আসো, ওরা খালি এখানে আসে আর এলিমেট হয়ে যায়। তো যাই হোক, এইভাবে যখন আমাদের চারজন টিমমেট এলিমেট হয়ে যায় তখন কিন্তু আমি এখান থেকে বের হয়ে সোলো ডিয়ার কিনে নিয়ে আসি। তো চাইলে তোমরা এভাবে তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারো। আর এই পোর্টাল গোতার যদি এইখানে লাগাই দাও তাহলে কিন্তু আরো সুবিধা হবে, তোমরা খুব সহজে এখানে আসতে পারবা এবং এখান থেকে সোলো ডিয়ার কিনা ডাইরেক্ট ওটার ভিতরে ঢুকে যেতে পারবা। আশা করি তোমাদের এই সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগছে। তো এখন কিভাবে তোমরা টিপস এন্ড ট্রিক করবা সেটাই তোমাদেরকে দেখাই দিব। তার আগে অবশ্যই ভিডিওতে যারা এখনো লাইক করে নাই তারা প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো এই টিপস এন্ড ট্রিকটা করার জন্য তোমাদের অবশ্যই এয়ারড্রপ আর ওরিয়ন ক্যারেক্টার লাগবে। আর আমার কাছে কিন্তু কোনো এয়ারড্রপ ছিল না, আমাদের টিমমেটের কাছে ছিল, তার জন্য কিন্তু আমি একদম মার্ক করে দিছি যাতে আমাদের টিমমেট ওইখানে এয়ারড্রপটা ফেলতে পারে। যখনই আমাদের টিমমেট ওইখানে এয়ারড্রপ ফেলে দিছে তখনই কিন্তু আমি ইন্টারনেট কানেকশন অফ করে দিছি। অফ করে দেওয়ার পর তোমরা 3 থেকে 5 সেকেন্ড অপেক্ষা করবা। আমি যতক্ষণ টাইম অপেক্ষা করতেছি ঠিক ওইভাবে অপেক্ষা করার পর যখনই মনে হবে যে এয়ারড্রপটা মাটিতে পড়ে গেছে তখন তোমাদের কিন্তু ইন্টারনেট কানেকশনটা অন করতে হবে। আর আমি দেখতেই পাচ্ছ কিভাবে করতেছি, ওইভাবে করলে কিন্তু হয়ে যাবে। তো এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করার পর তোমরা ইন্টারনেট কানেকশনটা আবার অন করে দিবা। অন করে দেওয়ার পর তোমরা এখানে দাঁড়িয়ে থাকবা, যখনই দেখবা এয়ারড্রপের ব্লু লাইন চলে আসছে তখন কিন্তু তোমাদের ওইখানে চলে যেতে হবে। আর এখানে শুয়ে পড়বা, যখনই শুয়ে পড়বা দেখতে পারবা আসল ম্যাজিক একদম কিন্তু এটা নিচে চলে আসবা। তো এখানে আসার পর সামনে কিন্তু উল্টাপাল্টা দৌড় দিও না, তোমরা ওরিয়ন ক্যারেক্টারটা ইউজ করে সামনে যাবা তাহলে কিন্তু এলিমেট হবে না, যদি এমনিতে যেতে যাও তাহলে এলিমেট হয়ে যাবা।
2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা দেখানোর আগে তোমাদেরকে বলে দিতেছি, এই ভিডিও ক্লিপ কিন্তু আগের ভিডিও ক্লিপ, তারপরে তোমাদেরকে বোঝানোর জন্য যদি এই লোকেশনে জুন পড়ে তাহলে কোন টিপস অ্যান্ড ট্রিকটা করবা, কিভাবে করবা সেটাই তোমাদেরকে বলে দিব। তো দেখতে পাচ্ছ এই লোকেশনে যদি জুন পড়ে তাহলে ইজিলি তোমরা ভুইয়া নিতে পারবা। আর এই ভিডিও ক্লিপ দিয়ে তোমাদের এটাই বোঝাতে চাইছি, যদি এই লোকেশনে জুন পড়ে তাহলে কোন টিপস অ্যান্ড ট্রিক করবা, কিভাবে করবা সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ উপরে তিনজন, আমরা নিচে আছি তিনজন। তো এখন হবে উড়াদুরা হিল ব্যাটেল, আর হিল ব্যাটেল করে দেখি কে ভুইয়া নিতে পারে। তো দেখা যাক, আমি কিন্তু উড়াদুরা হিল ব্যাটেল করা শুরু করে দিয়েছি। ম্যাচটা কি ভুইয়া করতে পারবো নাকি জানি না। উপরে কিন্তু তারা জুন পোষার ছিল, আর আমরা কিন্তু মনে করলাম জুন পোষার ছিলাম না, দুই তিনটা মেডিকেট নিয়ে কিন্তু মাটির নিচে ঢুকে গেছিলাম। আর কিভাবে মাটির নিচে ঢুকতাম সেটা কিন্তু তোমরা আগে থেকেই জানো, আগে কিভাবে মাটির নিচে ঢুকা যাইতো। তো ম্যাচটা আমরা ভুইয়া করে ফেলছি, এখন তোমাদের দেখাবো কিভাবে আমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা এখন করতে পারবো। তো যাই হোক, এই মিলের টিপস অ্যান্ড ট্রিকটা কিন্তু একদম সহজ, তোমাদের আগে বলে দিই কোথায় গেলে এলিমেট হয়ে যাবা। তো এইভাবে যখন মাটির নিচে চলে আসবা তখন যদি তুমি পিকের দিকে যেতে চাও, আমি তোমাদের দেখাই দিতেছি লোকেশনটা, যদি এই দিকে যেতে চাও, এই দিকে যেতে চাও তাহলে কিন্তু সাথে সাথে এলিমেট হয়ে যাবা। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা শুধুমাত্র মিলের জন্য, যখনই মিলে জুন পড়বে তখন কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা ট্রাই করতে পারো। যদি দেখো যে পিকে জুন পড়ছে, যদি এই টিপস অ্যান্ড ট্রিক করে তোমরা পিকে যেতে চাও তাহলে কিন্তু যেতে পারবে না, সাথে সাথে এলিমেট হয়ে যাবা। আর তোমরা যদি এখান থেকে বের হতে চাও তাহলে জানোই তো মিলের পিছনে নদী বা সমুদ্র আছে, তো ওইদিকে যদি তুমি যাও তাহলে কিন্তু এলিমেট হবা না, তোমরা কিন্তু ইজিলি ওই দিক দিয়ে বের হতে পারবা। মিলের টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমরা এই লোকেশনে চলে আসবা, আর এখানে আসার পর তোমরা দৌড়ানো অবস্থায় সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা এবং পিছনে একটা গ্লোয়াল ইউজ করে দিবা। গ্লোয়ালটা ইউজ করা দেওয়ার পর তোমরা সেন্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে যাবা দৌড়াইয়া। দৌড়ে যখন বাইরে চলে আসবা তখন কিন্তু তোমরা এখান থেকে আর ক্যারেক্টার ইউজ করতে পারবা না। তারপরে ভিতরে আইসা তারপরে দৌড়াইয়া লাফ দিবা না, একদম সিম্পলি দাঁড়ায় তোমরা ক্যারেক্টারটা ইউজ করবা, দেখবা যে এখানে চলে আসছো। তারপরে তোমরা আবারও ক্যারেক্টার হওয়া পর্যন্ত অপেক্ষা করবা, তারপরে আবার ক্যারেক্টারটা ইউজ করলে তুমি কিন্তু মাটির নিচে চলে আসবা। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাই দিও। আর অবশ্যই এই ভিডিওটা দুইবার দেখলে তুমি ইজিলি বুঝতে পারবা এই টিপস অ্যান্ড ট্রিকটা আমি কিভাবে করছি।